নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুইটা কালিমা, যেই দুইটা কালিমা রবের কাছে বড়ই প্রিয়। সুবহানাল্লাহ। রবের কাছে বড় প্রিয়, রবের কাছে বড় মায়ার, বড় পছন্দের দুইটা কালিমা, খফিফাতানি আলাল লিসান। এই দুই কালিমা জবানে বড়ই হালকা, উচ্চারণে খুবই সহজ, কিন্তু সাকিলাতানি ফিল মিজান, মিজানের দাড়ি পাল্লায় বড় ওজনদার হয়। কালিমা দুটা হলো সুবহানাল্লাহি ওয়াবিহামদিহী সুবহানাল্লাহিল আযীম। এই কালিমা দুটা জবানে বড় হালকা, মিজানের দাড়ি পাল্লায় অনেক ভারী, কিন্তু রবের কাছে অনেক প্রিয়, পছন্দের কালিমা এই দুটো। আরেক হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত নূহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার মউতের সময় ঘনিয়ে আসলো, মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেলেন, তার সন্তানকে ডাকাইলেন, ডেকে বলতেছে, ও আমার আদরের সন্তান, আমি তোমাকে দুই বিষয়ে নিষেধ করতেছি আর দুই বিষয়ে আদেশ করতেছি, আমার এই ওসিয়তগুলো তুমি ভালোভাবে পালন করবে। দুই বিষয়ে নিষেধ করতেছি, এক নম্বরে হলো আশ-শিরকু, দুই নম্বর হলো আল কিবির। এক নম্বর নিষিদ্ধ বিষয় হলো কোনোদিন রবের সাথে কাউকে শরীক করবে না। দুই নম্বর বিষয় হলো অন্তরের মধ্যে কোনোদিন অহংকার রাখবে না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর সাথে কোনোদিন শিরিক করব না। আবার দুই নম্বরে অহংকার, অন্তরের মধ্যে কোনোদিন অহংকার আনবো না, বড়াই আনবো না যে আমি বড়, আমি সব, এমন কোনো কথা আমরা বলবো না। পারবো তো ইনশাআল্লাহ? এবার নবী নূহ আলাইহিস সালাম তার সন্তানকে ডেকে বলতেছেন, ও আমার সন্তান, আমুরুকুমা বিআমরাইন, আমি তোমাদেরকে দুই বিষয়ের আদেশ করতেছি। এক নম্বর হলো আমুরুকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে তার সন্তানদেরকে বলতেছে, ও আমার সন্তান, কেন আমি তোমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ আঁকড়ে ধরার কথা বলতেছি জানোনি? তার কারণ হলো সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহকে রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা সাত আসমান সাত জমিনের চেয়ে আরো ভারী হয়ে যাবে। শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলতেছেন, ও আমার সন্তানেরা, যদি সাত আসমান সাত জমিনকে গোল আকৃতি বানানো হয়, বলের আকৃতি বানানোর পরে লা ইলাহা ইল্লাল্লাহকে সেই গোলাকার বস্তুর উপরে রেখে দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহর এত ওজন, এত ওজন, সাত আসমান সাত জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এত ওজনদার একটা জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। পড়বেন তো? পড়তে পারবেন তো? সব সময় উঠা বসায় চলাফেরায় জিকির যেন মুখে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক নম্বর ওসিয়ত নবী নূহ আলাইহিস সালাম তার সন্তানকে করলেন যে দেখো, আমি তোমাদেরকে দুই বিষয়ে আদেশ করতেছি। এক নম্বর আদেশ হলো যে তোমাদেরকে আমি লা ইলাহা ইল্লাল্লাহ আঁকড়ে ধরার কথা বলেছি, তার কারণ আমি তোমাদেরকে বলে দিলাম। দুই নম্বরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহত করতেছেন, আমুরুকুম বিসুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও আমার সন্তান, আমি তোমাদেরকে আদেশ করতেছি তোমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই বাক্যটাকে আঁকড়ে ধরবে, এই বাক্যটাকে বেশি বেশি পড়বে। কেন জানো? নবী নূহ আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলতেছেন, তার কারণ হলো ইউরযাকু বিহা কুল্লু শাই, এই একটা কালিমা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই কালিমার উসিলায়, এই কালিমার বরকতে আল্লাহ তাআলা পশু পাখি, বন জঙ্গলের যত প্রাণী আছে, আসমান জমিনের মধ্যে যত মাখলুকাত আছে, সবগুলোর রিজিক পৌঁছান এই একটা কালিমার উসিলায়।